আসসালামু আলাইকুম।
গুনাহ থেকে মুক্তির কি উপায়? গুনাহ থেকে মুক্তির অনেক উপায়। একটা উপায় এই যে মজলিসে আজকে বইসা রইছেন, এটা গুনাহ মুক্তির একটা উপায়। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, 6508 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের এই মজলিসটাকে একদল ফেরেশতা বেষ্টন করে আল্লাহর আসমান পর্যন্ত চলে গেছে। এই ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন, লম্বা একটা হিস্টোরি আছে, আলোচনা আছে বুখারীর হাদিসে, সর্বশেষ আল্লাহ বলেন, ইশহাদু আন্নী কদ গফারতু লাহুম, এই দামি মজলিসে যারা বসে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম, তোমরা ফেরেশতা যারা আছো সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। তাহলে এই ধর্মীয় মজলিসে বসা এটা গুনাহ মাফের একটা উপায়। আচ্ছা, গুনাহ মাফের আরেকটা উপায় সেটা হলো জিকির করা। সহিহ বুখারীর বর্ণনা 6508 নম্বর হাদিস, 6405 নম্বর হাদিসের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা, কেউ যদি প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ে, বাস এতটুকুই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ডেইলি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, প্রতিদিন কেউ যদি এটা 100 বার পড়ে, হুত্তাত খতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ এটা আল্লাহ মাফ করে দেয়। তাহলে একটা হলো জিকিরের মজলিসে বসা, আর একটা জিকির করা, আর একটা আছে গুনাহ মাফের উপায়। একটু পরে আজান দিবে, কোন নামাজের আজান? আজান দিলে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুআজ্জিনু ইউগফারু লাহু মাদা সাউতি ওয়া ফি রিওয়ায়া ইউগফারু লিল মুআজ্জিন মাদা সাউতি। মুয়াজ্জিনের আজানের আওয়াজ চারপাশে যেই পরিমাণ যায়, এই পরিমাণ তার গুনাহ মাফ করে দেওয়া হয়। ওয়ায়াশহাদু লাহু কুল্লু রাতাবিন ওয়া ইয়াবিস, মুয়াজ্জিনের আজানের আওয়াজ আল্লাহর যত ভিজা সৃষ্টি আছে আর আল্লাহর যত শুকনা সৃষ্টি আছে, ভিজা সৃষ্টি আর শুকনা সৃষ্টি, সব সৃষ্টি কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে। এই জন্য আপনারা মুয়াজ্জিন সাহেবরে খালি আজান দেওয়ার জন্য চান্স দিবেন না, মাঝে মাঝে নিজেরা বিশুদ্ধ উচ্চারণে আজান শিখা, 7 দিনের জন্য, 3 দিনের জন্য, 2 দিনের জন্য মুয়াজ্জিন সাহেব যখন ছুটিতে যায় আপনি আজান দিবেন, বিশুদ্ধ উচ্চারণে শিখবেন, আজান দিবেন। মাঝে মাঝে মুয়াজ্জিন সাহেব থাকলেও বলবেন, কাকা, ভাই, আজকের এশার আজানটা আমি একটু দেই, আগে মুয়াজ্জিন সাহেবরা আজানটা শোনাইবেন, ইমাম সাহেবরা আজানটা শোনাইবেন, হুজুর আমার আজানটা বিশুদ্ধ কিনা দেখেন, যদি বিশুদ্ধ হয় এরপর একটা চান্স নেন আজান দেওয়ার। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুয়াজ্জিনের আজানের আওয়াজ যত দূর যায় তার গুনাহ মাফ করে দেওয়া হয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে থাকতে দোয়া করে গেছে মুয়াজ্জিনের জন্য আর ইমামের জন্য। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আল মুআজ্জিনুনা উমানা ওয়াল আইম্মাতু জুমানা। মুয়াজ্জিন সাহেব যারা তারা হলো আমানতদার, ইমাম সাহেব যারা তারা হলো জিম্মাদার। মুয়াজ্জিন সাহেব এলাকার জাতির আমানতদার, ইমাম সাহেব যারা তারা এই জাতির জিম্মাদার। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব তারা দুইজনে সামনে দাঁড়ায়। মুয়াজ্জিন সাহেব আমানতের সাথে আপনাদেরকে ডাকে, হাইয়া আলাস সালাহ, ও এলাকাবাসী আসো আসো নামাজে আসো। ইমাম সাহেব সামনে আপনার আমার জিম্মাদারি নিয়ে সামনে যায়, আল্লাহু আকবার, আমার আপনার নামাজের দায়িত্ব নিয়ে সামনে যাচ্ছে। নবী বলেন আল ইমাম জামিন, ইমাম আমার আপনার দায়িত্ব নিয়ে সামনে যায়। এবার নবী বলেন, আল্লাহ আমি মুয়াজ্জিন আর ইমামের জন্য দোয়া করে যাচ্ছি, আল্লাহুম্মা গফির লিল মুয়াজ্জিনিন, আল্লাহ দুনিয়ার যত মুয়াজ্জিন আছে আমি নবী আপনার কাছে দোয়া করলাম, সব মুয়াজ্জিনদেরকে আপনি মাফ করে দেন। ওয়ারশিদিল আইম্মা, আল্লাহ দুনিয়ার যত ইমাম আছে সব ইমামদেরকে সৎ পথে আপনি পরিচালিত করেন। তাহলে আজান দিয়েন, আজান দিলে গুনাহ মাফ হয়। বিশুদ্ধ উচ্চারণে আজান শিখা আজান দেওয়া, আজান দিলে গুনাহ মাফ হয়। হাদিসে আসছে কোন মুয়াজ্জিন যদি টানা 12 বছর আজান দেয়, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। টানা কয় বছর? হ্যাঁ, 12 বছর আজান দিলে জান্নাত ওয়াজিব হয়। তো এই চান্সগুলা কি নেওয়া দরকার কিনা বলেন? আমরা শুধু মুয়াজ্জিন সাহেবের চান্স দেই, আমরা মাঝে মাঝে চান্স নিতে হবে বিশুদ্ধ উচ্চারণে আজান শিখে। আল্লাহ তৌফিক দান করেন। গুনাহ মাফের আরেকটা উপায় নামাজ পড়া। সূরা হুদের 114 নম্বর আয়াত। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হুজুর আমার গুনাহ হয়ে গেছে। ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের 114 নম্বর আয়াত নাজিল করে দিচ্ছে। ওই আয়াতে আল্লাহ বলেন, ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। তুমি দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো, রাতের কিছু অংশে নামাজ কায়েম করো, এর মানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত, নিশ্চয়ই পুণ্য পাপের কাজকে দূর করে দেয়। আয়াতে পুণ্য দ্বারা এক নাম্বার উদ্দেশ্য পাঁচ ওয়াক্ত নামাজ। কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তার গুনাহগুলা মাফ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি শাই। আচ্ছা ও সাহাবীরা, তোমরা বলো, তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে বাড়ির মালিক দৈনিক 5 বার গোসল করে। আচ্ছা বলো তো তার শরীরে কোনো ময়লা থাকবে? আপনারা বলেন থাকবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। যেমনি ভাবে একজন মানুষ দৈনিক 5 বার গোসল করলে তার শরীরে কোনো ময়লা থাকে না, কোন ব্যক্তি যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তার গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়। এটা হলো নামাজ পড়া। আরেকটা উপায় জামাতের সাথে নামাজ পড়া, বুঝলেন? একটা হলো নামাজ পড়া, নামাজ পড়লে গুনাহ মাফ। আরেকটা হলো জামাতের সাথে নামাজ পড়লে গুনাহ মাফ। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা 526 নম্বর হাদিস। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আসার পর বললেন, হুজুর আমার পাপ হয়ে গেছে, ইতিমধ্যে নামাজের সময় হয়ে গেছে। নবীজি ইমামতি করলেন, জামাতে নামাজ পড়াইলেন। নামাজের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই ব্যক্তি বললেন, হুজুর আমার বিষয়টা। আচ্ছা তোমার জানি কি বিষয়? হুজুর ওই যে আমার গুনাহ হয়ে গেছে, আপনার কাছে আসছিলাম। নবীজি বললেন, হাদারতা সালাতা মানা, আচ্ছা তুমি কি আমাদের সাথে জামাতে নামাজ পড়ছো? তিনি বললেন, জি আপনার সাথে আমি জামাতে নামাজ পড়ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জামাতে নামাজ পড়ার কারণে তুমি যেই সমস্যা নিয়ে আসছিলা, গুনাহের কথা বলছো, আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে জামাতে নামাজ পড়া পড়বো তো ইনশাআল্লাহ। নামাজ পড়া, আরেকটা হলো জামাতের সাথে নামাজ পড়া, আরেকটা হলো 2 রাকাত স্পেশাল নামাজ পড়া। বলেন কয় রাকাত? এমনি যেমন আজকে বয়ান শুনছেন, আপনার ভিতরে বুঝ আসছে যে আসলে গুনাহ থেকে মুক্ত হওয়া দরকার। এখন আপনি আজকে এশার নামাজের আগে মসজিদে ঢুইকা কাউরে বুঝতে দিলেন না, 2 রাকাত এমন নামাজ পড়লেন যে এই নামাজটা হলো আমার গুনাহ থেকে মুক্ত হওয়ার নামাজ। আবু দাউদের 1521 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি পাপ হয়ে যাওয়ার পর ভালো করে উযু করে 2 রাকাত নামাজ পড়ে, এই ব্যক্তি যদি 2 রাকাত নামাজ কায়মনোবাক্যে পড়তে পারে যে এই নিয়ত আল্লাহ আমার গুনাহগুলা যেন না থাকে, নবী বলেন নামাজ শেষ, গুনাহ শেষ। এটা একটা উপায়। এইগুলা হলো আপনার সগীরা গুনাহ মাফ হবে নিশ্চিত, কবিরা গুনার আশা করা। সগীরা গুনাহ নিশ্চিত, আর কবিরা গুনার কি করা? আশা। এবার আসি, কবিরা গুনাহ মাফের শর্ত আছে, তওবা করা। বলেন তো সবাই, কবিরা গুনাহ মাফের কি শর্ত? এবার আমার সাথে বলেন, তওবার মৌলিক 3টি শর্ত, সাথে আরেকটি, মোট 4টি। ঠিক এমনি বাংলাটা বলবেন। বলেন, কবিরা গুনাহ মাফের শর্ত কি? তওবা। কবিরা গুনাহ মাফের শর্ত তওবার আবার কয় শর্ত? মৌলিক 3টি, সাথে একটি। এমনি বলবেন, আমি যেমনি বলি ঠিক এমনি বলেন, কারণ কাহিনী আছে। কবিরা গুনাহ মাফের শর্ত তওবা, তওবার আবার শর্ত আছে মৌলিক 3টি, সাথে একটি 4টি। এভাবে বললেন কেন? আমি বললে বুঝবেন এখন। তওবার মৌলিক 3 শর্ত। 1 নম্বর শর্ত আল ইকলাউ আনিল মাসিয়া, গুনাহ থেকে ফিরে আসা।
2 নাম্বার শর্ত আর নাদামু আলাল মাসিয়া, গুনাহের উপর অনুতপ্ত হওয়া। 3 নাম্বার আল আজমু বিল জাজাম, দৃঢ় প্রতিজ্ঞা করা, আমি গুনাহটি আর করব না। <clears throat> যেমন আমার দিকে তাকান, আল্লাহ আমি গুনাহ থেকে ফিরে আসলাম, আল্লাহ আমি গুনাহের উপর অনুতপ্ত, আল্লাহ আমি প্রতিজ্ঞা করলাম আর গুনাহটা করব না। এই তিন শর্ত যদি পাওয়া যায়, গুনাহটা যদি আল্লাহর হকের সাথে সম্পর্ক হয়, আল্লাহ মাফ করে দিবে। তিন শর্ত, তিন শর্তে আল্লাহ মাফ করবে। এক হলো গুনাহ থেকে ফিরে আসছেন, আরেকটা হলো গুনাহের উপর অনুতপ্ত, আরেকটা হলো দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ আমি এই গুনাহ করব না। আল্লাহর হকের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। কি বলছিলাম জানি, সাথে আরেকটা আছে, এটা কি? এটা হলো বান্দার হক। বলেন কি হক? তাহলে মৌলিক তিন শর্ত। হ্যাঁ, বান্দার হক মাফের জন্য চারটা শর্ত। মৌলিক তিনটার সাথে আরেকটা, সেটা হলো তিনটা তো আছেই। এক নাম্বার, আমি বান্দার হক নষ্ট করা থেকে ফিরে আসলাম। 2 নাম্বার, আমি বান্দার হক নষ্ট করার কারণে অনুতপ্ত। 3 নাম্বার, আল্লাহ আমি কখনো আর বান্দার হক নষ্ট করবো না। ঠিক আছে, তিন শর্ত পাওয়া গেছে। কিন্তু যেহেতু বান্দার হক, চতুর্থ আরেকটা লাগবে, সেটা হলো ওই বান্দার থেকে মাপ চাইতে হবে। আল্লাহর হকে তিন শর্ত পাওয়া গেলে ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবে। তো বান্দার হকে তিনটার সাথে আরেকটা, সেটা হলো ওই বান্দার কাছ থেকে মাপ চাইতে হবে। এবার আপনি বুদ্ধি করতে পারেন, আপনি বালেগ হওয়ার পরে একজনের গাছের ডাব খাইয়ে ফেলছেন, হ্যাঁ এটা হক নষ্ট করছেন, দিতে হবে। আপনি বালেগ হওয়ার পর একজনের গাছের ডাব খেয়ে ফেলছেন, ডাবের দাম ছিল 60-70 টাকা। এখন আপনি বুদ্ধি করে একদিন কি করবেন, বাজারে 100 টাকা 80 টাকার একটা ডাব খাওয়াই দিবেন। আসসালামু আলাইকুম কাকা, নেন, মন চাইছে আপনারা খাওয়াই। আরে মিয়া তুমি, আরে কাকা অনেক গরম, নেন খান। আসলে আপনার মনে মনে নিয়ত হলো ওই যে আপনারটা খাইছি খাওয়াই দিলাম। একটা হলো আপনি কাকারে ডাইরেক্ট টাকাটা দিয়ে দিবেন যে আপনার গাছের একটা ডাব আমি খেয়ে ফেলছিলাম, ভুল হয়েছে, ওই সময় ডাবের মূল্য হয়তো 60-70 হইতো, আমি একটু বেশি দিলাম আপনারে, নেন 80-90 টাকা দিয়ে দিলাম। এটা একটা। যদি মনে করেন না হুজুর এমনি দিতে কেমন জানি লাগে, বাস গরম দিয়ে একটা ডাব খাওয়াই দিবেন। আপনি খাওয়াইতেছেন, এ মনে করবে হাদিয়া, কিন্তু আপনার মনে মনে নিয়ত জরিমানা, যে আপনারটা খাইছিলাম ঋণ পরিশোধ করে দিলাম, ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দিবে। মনে থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এইভাবে আপনারা কৌশল অবলম্বন করে, আরো আছে বিভিন্ন হক নষ্টের বিষয়গুলো আলেমদের সাথে বলেন, দেখবেন আলেমরা সুন্দর সুন্দর পরামর্শ দিবে যে ভাই এইভাবে এইভাবে হকগুলা আদায় করে দেন। এই হলো কবিরা গুনাহ থেকে মাফের উপায়। তাহলে অনেকগুলা উপায় জানলাম। আর কবিরা গুনাহ থেকে মাফের উপায় তওবা। তওবা আল্লাহর হকের সাথে সম্পর্ক, মৌলিক তিনটি শর্ত লাগবে। আর বান্দার হকের সাথে সম্পর্ক হলে তিনটার সাথে আরেকটা লাগবে, চারটা, সেটা হলো বান্দার কাছ থেকে মাপ চেয়ে নেওয়া। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। চলেন আলোচনার শুরুতে আবার চলে যাই। বলেন ইমান থাকে কই? মাশাআল্লাহ, ইমান থাকে কই? কলব কয় প্রকার? মৃত অন্তর কাদের? মাশাআল্লাহ। অসুস্থ অন্তর?
সুস্থ অন্তর মুমিনের। মুমিনের ঈমান কোথায় থাকে? কলবে। গুনাহ করলে কলবের উপর কি পড়ে? হ্যাঁ, গুনাহ মৌলিকভাবে কয় প্রকার? দুই প্রকার। করণীয় গুনাহ ছাড়া গুনাহ, বর্জনীয় গুলো করা গুনাহ। বর্জনীয় গুনাহ আবার কয় প্রকার? চার প্রকার। আল্লাহর হকের সাথে সম্পর্কিত গুনাহ, এটা বর্জন করা। ইবলিসের সাথে সম্পর্কিত গুনাহ, এটা বর্জন করা। বান্দাকে জুলুম নির্যাতন করা, এটা বর্জন করা। 4 নাম্বার, পশু সুলভ কোনো আচরণ ভেতরে আনা, এটা গুনাহ, এগুলা বর্জন করা। বড় ছোট হিসাবে গুনাহ দুই প্রকার, কবিরা, সগিরা গুনাহ। সগিরা থেকে মাফ অনেক উপায় জানলাম, আজান দেওয়া, নামাজ পড়া, স্পেশাল দুই রাকাত নামাজ পড়া, জামাতে নামাজ পড়া, দ্বীনি মজলিসে বসা, জিকির করা, এগুলো আমরা জানলাম। পাশাপাশি আমরা জানলাম কবিরা গুনাহ থেকে মাফের জন্য তওবা শর্ত। তওবার মৌলিক তিনটি শর্ত, যদি গুনাহটা আল্লাহর হকের সাথে সম্পর্কিত হয়, সাথে আরেকটা হবে যদি গুনাহটা বান্দার হকের সাথে সম্পর্কিত হয়। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়গুলা মাথা রেখে গুনাহ থেকে যেন আমরা মুক্ত থেকে অন্তরটাকে সাফ করে কলবে সালিম বা পিওর হার্ট, সুস্থ অন্তরওয়ালা মুমিন হয়ে আল্লাহর কাছে যেতে পারি, তাহলে হবে এই ইসলাহি মাহফিলের সার্থকতা। আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।
আসসালামু আলাইকুম।